সাধারণ ভোটাররা ভোট দিয়েছেন এবং একই সাথে গণভোটও দিয়েছেন। গণনার কাজটা একটু সময় সাপেক্ষ বলে নির্বাচন কমিশন নিশ্চিত করেছেন। তবে সেটা
20 জন।
Hello, hello.
আপনারা দেখতে পাচ্ছেন,
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সিলাম পদ্মলোচন বহুমুখী উচ্চ বিদ্যালয় এবং নিশ্চয়ই দেখছেন আমাদের ক্যামেরার ফ্রেমে যে ভোট গণনার কার্যক্রম শুরু হয়েছে।
গণনা আরম্ভ হয়ে গেছে।
ঠিক 4টা 30-এ এখানে ভোট গণনার কার্যক্রম শুরু হয় এবং যিনি প্রিজাইডিং কর্মকর্তা রয়েছেন তিনি সবার সামনে যে ব্যালট বাক্সগুলো রয়েছে তা খুলছেন এবং এখানে আমরা যে কেন্দ্রে রয়েছে এটা আমরা রয়েছি এবং এই কেন্দ্রের নাম হচ্ছে সিলাম পদ্মলোচন বহুমুখী উচ্চ বিদ্যালয়। এবং আমাদেরকে তিনি জানিয়েছেন এই কেন্দ্রে মোট ভোটার ছিলেন 3156 জন এবং 4:30 পর্যন্ত এখানে ভোট কাস্টিং হয়েছে 1328 জন কাস্টিং হয়েছে। অর্থাৎ তিনি আমাদের বলছিলেন প্রায় 46% কাস্টিং হয়েছে, মানে বলা যায় যে 100।
আমরা একজন প্রার্থী তাসনিম জারা এই মুহূর্তে গণমাধ্যমের সাথে কথা বলছে, আমরা সেখানে চলে যেতে চাই।
যাতে ভোটটা আসলেই ম্যাটার করে এবং কাউন্ট হয়।
আরেকটু, জয়ের ব্যাপারে আসলে কতটা প্রত্যাশা সারাদিনের পরে আপনার?
আমরা অনেক অনেক কনফিডেন্ট, কারণ যখনই কেন্দ্রে যাচ্ছি, এই যে এত কিছু অসঙ্গতির মধ্যেও আন্টি আঙ্কেলরা এসে বলে যাচ্ছেন যে আমরা ফুটবলেই ভোটটা দিয়েছি, কোনো টেনশন নাই, পরিবার মিলে এসে ভোটটা দিয়েছেন। ঠিক যেভাবে আমরা ক্যাম্পেইনের সময় যেটা আহ্বান করেছিলাম, ওনারা পুরো পরিবার মিলে, বন্ধু বান্ধব মিলে যাতে এসে ভোটটা দিয়ে যান ফুটবলে। আমি কাউকে জিজ্ঞেস করি নাই, ওনারাই আমাকে নিজের থেকে এসে বলে গিয়েছেন। So we are very very happy and সবাই যে স্বতঃস্ফূর্তভাবে এসে দিচ্ছেন, কেউ গুলশান থেকে আসছেন, কেউ আগারগাঁও থেকে আসছেন, এগুলি নিজেরা এসেই যে গল্পগুলো বলছেন, that's very heart warming.
মেনে নেওয়ার জায়গাটা কি হবে আসলে ফলাফল যাই?
এই যেটা বললাম যে আমাদের আহ্বান থাকবে যাতে সুষ্ঠুভাবে ভোটটা গণনা হয়।
আপনি এর মধ্যে স্ট্যাটাস দিয়েছেন আপনার পেজে যে পোলিং এজেন্ট নিয়ে যে ইয়ে হয়েছে, পরিস্থিতি তৈরি হয়েছে, তো তার মধ্যে আপনার, এর মধ্যে আপনি আবার উৎসবমুখর পরিবেশ বলছেন। নির্বাচন যদি মানে ফলাফলের পরে আপনি কোনোভাবে নির্বাচন আপনি মেনে নেবেন, মেনে নেওয়ার কোনো বিষয় আছে?
এটাই তো বললাম যে সুষ্ঠুভাবে যাতে গণনাটা হয়, ওটা আমাদের এনশিওর করতে হবে। সারাদিন তো অনেকখানি অসঙ্গতি দেখলাম। ঠিক আছে, চল।
এই শেষ, চলে গেছে, চলে গেছে। তোমরা
আসলে দেখছিলাম আমরা যে ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা সাংবাদিকদের সাথে কথা বলছিলেন।
তিনি এর আগে কিছু অভিযোগ করেছিলেন, যেমন যে তার পোলিং এজেন্ট কিছু তাদেরকে কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে। এর আগে তিনি কিছু অভিযোগ করেছিলেন, যদিও কিছুক্ষণ আগে তিনি এটাও বললেন যে ভোট গণনা যাতে সুষ্ঠু হয়, সেই মতামত বা সেই প্রতিক্রিয়া বা দাবি তিনি রেখে গেলেন। এছাড়া আমরা পর্দায় দেখতে পাচ্ছি বা আমাদের পেছনে দেখতে পাচ্ছি যে সিলেটে ভোট গণনার যে কার্যক্রম, সেটা আমরা লক্ষ্য করছি। আমি যেটা বলছিলাম যে নির্বাচন কমিশন তারা বলেছে যে বড়জোর একদিন সময় নেবেন, অর্থাৎ আগামীকাল শুক্রবার, সেটা হয়তো সকাল নাগাদ এটার ফলাফল বলেছেন।
যেসব কেন্দ্রে কেন্দ্রে আমরা ঘুরেছি, প্রত্যেকটি কেন্দ্রে আমরা দেখেছি যে আমি প্রায় মোটামুটি 23টি কেন্দ্রে ঘুরেছি এবং কেন্দ্রগুলো আমরা দেখেছি নারীদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল, কিন্তু যারা পুরুষ ভোটার ছিলেন তাদের উপস্থিতি তেমন আমরা আসলে দেখিনি। এবং এর কারণ হিসেবে অনেকে বলছেন যে আসলে অনেকে অনাগ্রহ থেকেই অনেকে আসছেন না, যার কারণে আমরা যে কেন্দ্রগুলোই ঘুরেছি সকাল থেকে আপনাদের সারাদিনই আমরা দেখিয়েছি যে একদিকে ফাঁকা, একদিকে ভর্তি, এভাবেই ছিল। কিন্তু সিলেটের মোট ছয়টি আসন আপনারা জানেন যে, তবে সবচেয়ে সুখবর হচ্ছে যে এখন পর্যন্ত আমরা কোনো সহিংসতার খবর পাইনি। আপনাদের দর্শক জানিয়ে রাখি, সিলেটের যে ছয়টি নির্বাচনী আসন রয়েছে, ছয়টি নির্বাচনী আসনের মধ্যে অন্ততপক্ষে ছয়টি উপজেলা সীমান্তবর্তী এলাকায় পড়েছে এবং এর মধ্যে তিনটি আসনেই অন্তর্ভুক্ত। আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা, তারা কিন্তু পরিশ্রম করেছেন এবং তারা টহল দিয়েছেন এবং কোনো কেন্দ্রেই সামান্য বিশৃঙ্খলার কোনো খবর পাওয়া মাত্রই তারা সেখানে সরাসরি চলে গিয়েছেন। আমরা যে কেন্দ্রে রয়েছি, সিলাম পদ্মলোচন বহুমুখী উচ্চ বিদ্যালয়, এটি দক্ষিণ সুরমা সিলাম ইউনিয়নে পড়েছে। এইখানে কিন্তু বিচ্ছিন্ন কিছু ঘটনা তৈরি হওয়ার সম্ভাবনা ছিল। আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী সদস্যরা আসার পর তারা আসলে পিছু নিয়েছে। এবং জানিয়ে রাখি যে আমরা যে ইউনিয়নে রয়েছি, এটা হচ্ছে জানেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের শ্বশুর বাড়ি এলাকা এবং এই এলাকার মানুষ আমরা দেখেছি যে বাইরে আমরা লক্ষ্য করছি যে ভোট নিয়ে আসলে তাদের অনেক আগ্রহ। এবং এখানে জানি প্রিজাইডিং কর্মকর্তা তিনি বলছেন যেহেতু একই সাথে গণভোট এবং সাধারণ ভোট হয়েছে, কিছুটা হয়তো এখানে ফলাফল আসতে সময় লাগতে পারে। এখানে ফলাফল
বারের মতো অনুষ্ঠিত হচ্ছে। সে কারণে প্রথম ভোটার যারা আছেন তারা যেমন উচ্ছ্বসিত ছিলেন, যারা বয়স্ক ভোটার কিংবা তরুণ ভোটার ছিলেন, তারাও কিন্তু আমাদের কাছে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তারা বলছেন যে বয়স্ক ভোটার যারা, তারা বলছেন যে জাতীয় সংসদের ভোট হয়তো তারা এর আগে দিয়েছেন, কিন্তু গণভোটের যে ভোটাধিকার সেটা কিন্তু তারা এবারই প্রথম দিয়েছেন। আর যেহেতু একটা বড় পরিবর্তনের পর নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশে তারা তাদের যে জনপ্রতিনিধি, তারা জনপ্রতিনিধি প্রত্যাশা করেন, যে আকাঙ্ক্ষা থেকে এই ভোট অনুষ্ঠিত হয়েছে, জনপ্রতিনিধিরা কিন্তু সে আকাঙ্ক্ষা ধারণ করে একটা রাষ্ট্র বিনির্মাণ করবেন এমন প্রত্যাশা কিন্তু জানিয়েছেন। এবং চট্টগ্রামে যে 16টা আসন, সে 16টা আসনে আমরা দেখেছি মূল প্রতিদ্বন্দ্বিতা হয়েছে কিন্তু বিএনপি এবং জামায়াতে ইসলামের যে প্রার্থী আছেন তাদের মধ্যে। এবং চট্টগ্রাম নগরীর যে 16টা, জেলার যে 16টা আসন, তার মধ্যে কিন্তু 10টা হচ্ছে জেলা পর্যায়ে এবং এর বাইরে তিনটি যে আসন আছে সে তিনটি আসন কিন্তু নগরী এবং অন্য যে তিনটি আসন আসেন, সে আসন কিন্তু দেখা গেছে নগর এবং জেলা মিলে। অর্থাৎ বলতে পারি যে সমগ্র 16টা আসনে কিন্তু বেশ উৎসবপূর্ণ পরিবেশে ভোট যে হয়েছে চট্টগ্রামে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে সর্বশেষ। আমরা চলে যাব নোয়াখালীতে, আতাউল কাউসার আছেন, তার কাছে সর্বশেষ পরিস্থিতি জানবো।
এই মুহূর্তে আছি নোয়াখালী ৩ আসনের বেগমগঞ্জ উপজেলার একটি কেন্দ্রে। নির্ধারিত সময়ে ভোট গ্রহণ শেষ হয়েছে এবং আমি যে কেন্দ্রে আছি এই কেন্দ্রে মোট ৭টি বুথ ছিল, অর্থাৎ ৭টি বুথ থেকে যে ভোটের বাক্সগুলো, সেই বাক্সগুলো বর্তমানে আনা হয়েছে এখানকার প্রিজাইডিং অফিসারের রুমে এবং এখানে ভোট যেই ব্যালটগুলো রয়েছে সেগুলো যাচাই বাছাই চলছে। এবং ব্যালট যাচাই বাছাই প্রক্রিয়াটি একটু জানিয়ে রাখি যে এখানে যারা পোলিং এজেন্ট ছিলেন তারা এখান থেকে ব্যালটগুলো বাছাই করেন এবং বাছাই করার সময় তারা দেখেন যে ভোটটি ঠিকভাবে পড়েছে কিনা বা এখানে যে সিলটি দেয়া হয় সে সিল দেওয়ার ক্ষেত্রে কিছু নির্ধারিত নিয়ম কানুন রয়েছে যে যে মার্কা সে মার্কার উপরেই সিলটি দিতে হবে। যদি সে মার্কার পাশে খালি জায়গায় সিল দেওয়া হয় তাহলে কিন্তু হিসেব করা হয় এবং একই সাথে কোনো সিল দেয়া হয় যদি কিন্তু সেই সিলটির ছাপ যখন কাগজ ভাঁজ করা হয় তখন অন্য কোনো মার্কার উপরে সেটির একটি প্রতিচ্ছবি তৈরি হয়েছে বা কোনো ছাপ পড়েছে, তাহলেও কিন্তু সেই ভোটটি বাতিল হয়ে যায়। তো এই জিনিসটি সম্পর্কে এত বছর ধরে আমরা সকলেই কিন্তু পরিচিত। এবছর নতুন যে বিষয়টির সাথে আমাদের পরিচিত হতে হচ্ছে সেটি হচ্ছে গণভোটের যে বিষয়টি। আপনারা দেখতে পাচ্ছেন দু রঙের দুটি ব্যালট এখানে আছে এবং দুই রঙের ব্যালটই কিন্তু এখানকার যারা কর্মকর্তা রয়েছেন তারা আলাদা আলাদা করছেন। এর মাঝে সাদা ব্যালটটি হচ্ছে যেটি জাতীয় নির্বাচনের জন্য। এখানে আমি যে কেন্দ্রে আছি, যে আসনে আছি, এখানে মোট ৭ জন প্রার্থী, ৭ জন প্রার্থীর ৭টি প্রতীক এই ব্যালটে আছে এবং গোলাপি যে ব্যালটটি
এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষে মণিপুর উচ্চ বিদ্যালয়ে আছি আমি। কিছুক্ষণ আগেও এখানে ভোট গণনা শুরু হয়েছে। ব্যালট বক্স থেকে যেই ভোট পড়েছে এবং গণভোট পড়েছে সেগুলো খুলে তারা একেবারেই মেঝেতে ঢেলে রাখার পর তারপর আমরা দেখেছি যে সেগুলো আলাদা আলাদা করে রেখে এখন যদি একটু দেখাতে চাই যে ব্যালট বাক্সগুলো থেকে এখন যে কার্যক্রমটি চলছে সেটি হচ্ছে যে গণভোটের যে ব্যালট এবং যেই ভিডিও যে ব্যালটের ছবি আমরা দেখছি এবং গণভোটের যে ব্যালট সেগুলো আলাদা আলাদা করা হচ্ছে এবং পরবর্তীতে এগুলো তারা গণনা করবে এবং সেগুলো গণভোটে হ্যাঁ ভোট না ভোট কি পরিমাণ পড়েছে সেগুলো তারা গণনা করে আলাদা আলাদা করবে। তার আগে তারা এখন গণভোটের যে ব্যালটটি সেটি এবং নির্বাচনের যে ভোটের যে ব্যালট সেটি আলাদা আলাদা করে তারা সাজিয়ে রাখছেন এবং সেগুলোর সংখ্যা বিবেচনা করে তারা বিভিন্নভাবে সে কোন মার্কায় কত ভোট পেয়েছে, কোন প্রার্থী কত ভোট পেয়েছে সেগুলো তারা হিসেব করে তারা সেগুলো এই কেন্দ্রে, প্রতিটি কেন্দ্র থেকে তারা আনুষ্ঠানিকভাবে তারা ঘোষণা করবে। এই যে এই মণিপুরী উচ্চ বিদ্যালয়ে প্রায় 13,000 ভোটার রয়েছে এবং এই 13,000 ভোটারের মধ্যে যেই পরিমাণ ভোট এখানে কাস্ট হয়েছে সেটি তারা হিসেব করার পরে আস্তে আস্তে কেন্দ্রভিত্তিক যে ফল সেটি তারা এখানে ঘোষণা করবে এবং ঘোষণা করার পরে তারা সেটি আনুষ্ঠানিকভাবে এখানে যে আসনের পরে এটি ঢাকা 15 আসনে, একটু জানিয়ে রাখি, এই আসন থেকেই আসলে প্রতিদ্বন্দ্বিতা করছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি এই আসনে ভোট দিয়েছেন, এই কেন্দ্রে ভোট দিয়েছেন এবং এখানে যেহেতু তার এলাকা, তার ভোট কেন্দ্র এবং ভোটারদের মধ্যেও উৎসাহ উদ্দীপনা আছে যে তার আসলে এখানে জয়ী হওয়ার যে সম্ভাবনা সেটি অনেকেই তার এখানে যারা এজেন্ট আছে জামায়াত ইসলামে তারা অনেক বেশি দেখছে। তবে অন্যান্য প্রার্থী যারা আছে তারাও আশা করছে যে যেহেতু এই এলাকায় তারাও দীর্ঘদিন ধরে এখানে আছে, পাশাপাশি তারাও বিভিন্নভাবে তাদের যে এই এলাকায় থেকে প্রার্থীদের।